নমস্কার, খবর পড়ছি আমি মাহিপাল। আলগাপুরে মইনুল হক চৌধুরী মেমোরিয়াল সায়েন্স কলেজের ছাত্র সংসদের সংবিধানের সংশোধন সহ নির্বাচন অতি শীঘ্র করানোর দাবি জানিয়ে ছাত্র বিক্ষোভে উত্তাল হলো কলেজ চত্বর। কলেজের ছাত্রছাত্রীদের অভিযোগ হলো, কলেজ কর্তৃপক্ষ বিগত কয়েক বছর ধরে নানা ধরনের টালবাহানা করে কলেজের ছাত্র সংসদের নির্বাচন করাচ্ছে না। তারা আরও জানান যে ছাত্র সংসদের সংবিধানেরও কিছু সংশোধন চেয়ে তারা কলেজ কর্তৃপক্ষের কাছে আর্জি জানালেও কলেজ কর্তৃপক্ষ সেই দিকে কোনো ধরনের কর্ণপাত করেনি। তাই তারা আজ তাদের দাবি পূরণের আদায়ের লক্ষ্যে কলেজের অধ্যক্ষ দিলওয়ার হোসেনের কার্যালয় ঘেরাও সহ বিক্ষোভ কর্মসূচি পালন করেন। এখানে উল্লেখ্য, কলেজের ছাত্রছাত্রীদের পক্ষ থেকে জানানো হয়েছে যে দুই হাজার বারো সনের একবার এই মইনুল হক চৌধুরী সায়েন্স কলেজে ছাত্র সংসদে নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। এরপর বিগত চোদ্দ বছরের মধ্যে একবারও ছাত্র সংসদের নির্বাচন করানো হয়নি। ছাত্রছাত্রীরা দুই হাজার বাইশ তেইশে কলেজ কর্তৃপক্ষের কাছে ছাত্র সংসদের নির্বাচনের আর্জি জানালেও অধ্যক্ষ দিলওয়ার হোসেন চৌধুরী বিভিন্ন ধরনের টালবাহানা করে এড়িয়ে যান বলে ছাত্রছাত্রীদের পক্ষ থেকে অভিযোগ জানানো হয়েছে। আজকের বিক্ষোভ কর্মসূচিতে একসময় এলাকা সরগরম হয়ে ওঠে, পরে কলেজ কর্তৃপক্ষকে প্রশাসনের সাহায্য নিতে হয়। ছুটে আসেন আলগাপুরের ভারপ্রাপ্ত চক্র আধিকারিক আরিফ হোসেন সহ আলগাপুর থানার ওসি নেতৃত্বে পুলিশ বাহিনী। পরে কলেজ কর্তৃপক্ষ ছাত্রছাত্রী এবং প্রশাসনের আধিকারিকদের নিয়ে ত্রিপাক্ষিক বৈঠকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। এরপর আলগাপুর মইনুল হক কলেজের অধ্যক্ষ দিলওয়ার হোসেন চৌধুরী জানান যে ছাত্রছাত্রীর দাবিকে কলেজ কর্তৃপক্ষ মেনে নিয়ে আগামী পঁচিশ সেপ্টেম্বর কলেজে ছাত্র সংসদের নির্বাচনের দিন নির্ধারণ করা হয়েছে। তার সঙ্গে কলেজ কর্তৃপক্ষ এবং ছাত্রছাত্রীদের নিয়ে একটি কমিটি বানানো হবে। সেই কমিটির মাধ্যমে কলেজের ছাত্র সংসদের সংবিধান সংশোধনের বিষয়ে আলোচনার মাধ্যমে বিষয়টি শান্তিপূর্ণভাবে সমাধান করা হবে বলে জানান অধ্যক্ষ দিলওয়ার হোসেন চৌধুরী। হাইলাকান্দি থেকে সিপ্রিয়ান দাসের রিপোর্ট। পরবর্তী খবর পেতে হাইলাকান্দি দর্পণ টিভির নিউজ চ্যানেলটিকে একটি লাইক ও ফলো করে পাশে থাকুন। ধন্যবাদ।
এই মুহূর্তে আমরা আসছি মইনুল হক সায়েন্স কলেজের প্রিন্সিপাল স্যারের কার্যালয়ে। তো স্যার, আজকে যে কলেজের ছাত্রদের একটা কি একটা দাবি নিয়ে আন্দোলন হয়েছিল, তো সেই বিষয়ে মানে আপনাদের কি ব্যবস্থা নেওয়া হয়েছে, দু চারটি কথার মাধ্যমে অবগত করুন।
ছাত্রর ডিমান্ড ছিল ইলেকশন তাড়াতাড়ি করানোর জন্য। আমরা এগুলো ওদের সঙ্গে বসে আর পঁচিশ তারিখ টাইম দিয়েছি, ইলেকশন হবে। আর আমাদের ম্যাজিস্ট্রেট স্যারও এসেছিলেন, এসে নেগোশিয়েট করে এই প্রবলেমগুলো সলভ করা হয়েছে।
ও, এখন আপনাদের মানে নির্বাচন হবে।
নির্বাচন হবে পঁচিশ পঁচিশ ছাত্রের দাবি ছিল যে ওই কনস্টিটিউশনে একটু চেঞ্জ করার জন্য।
ছাত্রদের দাবিটা কি ছিল স্যার? হ্যাঁ,
তো এটা আমরা বলেছি যে ঠিক আছে, এটা তো আমি করতে পারি না, এটা গভর্নিং বডি লাগবে এবং গভর্নিং বডি নিয়ে মিটিং হয়ে তারপরে এটা আমরা সুচারুরূপে ঠিকঠাক করে দেবো।
তো এখন আপনাদের আবার কি একটা বৈঠক বসবে নাকি?
বৈঠক গভর্নিং বডির মিটিং হবে, তারপরে এটা ফাইনাল ডিসিশন।
গভর্নিং বডির বৈঠকটা কবে হবে আপনাদের?
কিন্তু এখনো আজকে জাস্ট মিটিং শেষ হলো, ওদের সঙ্গে কথা বলে তারপরে আমরা
হ্যাঁ, না ওই যে পনেরো তারিখ কি বললেন একটা?
পঁচিশ তারিখ পঁচিশ তারিখ ইলেকশন,
হ্যাঁ, পঁচিশ তারিখে কি হবে? এই পঁচিশ তারিখে?
পঁচিশ ইয়ে পঁচিশ তো এই পঁচিশ মানে তো সেপ্টেম্বর পঁচিশ
ও, মানে সেপ্টেম্বরের পঁচিশ তারিখে হ্যাঁ নির্বাচন হবে এই আপনাদের কলেজের ছাত্র সংসদের।
ইলেকশন ছাত্র
মানে এটা আপনি জানিয়ে দিয়েছেন তাদেরকে, পঁচিশ তারিখে ছাত্র সংসদের নির্বাচন হবে, আর তারপরে এটা আলোচনার মাধ্যমে।
যাতে সুচারুভাবে সুন্দরভাবে হয় এটা নিয়ে আমরা পর্যালোচনা করে এই জন্যই প্রশাসন এসে আমাদের কাছ থেকে একটা রিভিউ মিটিং করেছে।
হুম হুম না, ওই যে পঁচিশ তারিখে যেটা নির্বাচন হবে, এটা আজকে আপনারা ফাইনাল ডিসিশন তাদের?
ফাইনাল আজকে না, মানে এটা আমাদের টিচার কাউন্সিল আছে, টিচার কাউন্সিলেই এটা ফাইনাল করে দিয়েছে কালকে।
হুম
আজকে ওদের কিছু দাবি দেওয়া ছিল যে এগুলো এগুলো একটু অল্টার করতে হবে, চেঞ্জ করতে হবে, এই জন্য আমরা চেঞ্জ করে দেওয়ার জন্য কিছু বলেছি।
হুম
এই জন্যই মিটিং হবে রিভিউ, এই জন্যই রিভিউ মিটিং হবে
আর এখন হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর নির্বাচনটা পঁচিশ তারিখে ছাত্র সংসদের, এটা ফাইনাল।
পঁচিশ।
আচ্ছা, তারপরে আবার সমাধান হয়ে গেল। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ স্যার।
খালি প্রিন্সিপাল স্যার স্টুডেন্ট লইতে দিন না, because scam বাড়ি যাব। গার্লস হোস্টেলের স্ক্যাম যেটা যেটা গার্লস হোস্টেল ডিপার্টমেন্ট বানায় রাখছো স্যারে।
কি কি স্ক্যামের অভিযোগ আপনার?
ফার্স্ট স্ক্যাম হলো গার্লস হোস্টেল, এটা গার্লস হোস্টেল গার্লসরা রুইবার লাগে প্রোভাইড করা হয়েছে, বাট স্যারে বানায় দুজন department, statistics department, anthropology department, but অন্য ডিপার্টমেন্ট আছে সেখানে দিকে বানাইলে না, গার্লস হোস্টেলটা এখানে ডিপার্টমেন্ট বানায় রাখলা। স্টুডেন্টস আইতা শিলচর তাকিয়া, করিমগঞ্জ থেকে কত লং ডিস্টেন্স ডেইলি হওয়া পসিবল হইব নি কইছেন আপনারা? আনলে হইলে আমরা প্রাইভেট কলেজে ফেললাম, মানে গভর্নমেন্টও কলেজে করিয়া, because অত এনাফ মানি নাই করিয়া নানি। গভর্নমেন্টে আমরা পে করে, আমরা যদি কিছু কোশ্চেন করি স্যারে কই না না তুমি তো ফ্রি এডমিশন, আমরা তো গভর্নমেন্টে পে করেন নানি। আমরা এটা আমরা জিএসটি, আমরা ট্যাক্স পেয়ার, আমরা এটা রাইট আমরা লাগবো।
আপনারা প্রিন্সিপালের নাম?
আমরা প্রিন্সিপাল দিলার হোসেন চৌধুরী।
এটা তেইশ হবো।
মেনশন আছে স্যার, মেনশন আছে স্যার, মেনশন আছে স্যার, মেনশন আছে।
ঠিক আছে, ঠিক আছে,
কালকে
না, আগে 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 কোনো আগে এই এটার এটার আন্ডারে কোনো ইলেকশন হইছে না। আগে ক্লাস থেকে সিলেক্ট করা হয়েছে সিআর,
এই সময় তো ইউনিয়ন দেখানি লাগছে স্যার।
দেখানি লাগছে মানে কিটা হয় হয়
কে আসলা? সিলেকশন বাদা কে আসলা?
ক্লাস থেকে সিআর ক্লাস থেকে সিআর সিলেক্ট করা হয়েছে তো। না, তুমি বাইশো আসলাই নি?
জয়, আমি আসলাম, আমরা আসলাম, আমরা আসলাম স্যার।
স্যার, বাইশো যেহেতু এইচ এস দিছি জয় আমরা আমরা প্রটেস্ট এতও করছি স্যার, ইলেকশনের লাগি।
স্টুডেন্ট আসলে স্টুডেন্ট।
স্যারে কইছেন ইলেকশন হইতো না।
এখন এখন এটা ডিসকাশন করতে না, আমি যেতাম গিয়া।
করতাম।
ডিসকাশন করাও যদি
কনস্টিটিউশন হতো।